প্রতিটা মেয়েরই একটা খুব সফট কর্নার হচ্ছে গোল্ড। এমন কোনো মেয়ে নাই যে যার গোল্ড পছন্দ না। স্বাদ থাকলেও সাধ্যের বাইরে এখন গোল্ডের দাম এত বেশি, মানে গোল্ডের প্রাইস হাই আছে যে আমাদের মতো সাধারণ মানুষ গোল্ড কেনা তো অনেক পরের কথা, স্বপ্নে ভাবাটাও অনেক বেশি কষ্টকর। কিন্তু তারপরেও কখনো কখনো দেখা যায় যে স্বপ্নের ঘোর ভেঙে হলেও আমাদের গোল্ড নিতে হয় প্রয়োজনে বা বাধ্য হয়েই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আজকেও একটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা হচ্ছে Goldcollection. আমি হচ্ছে সানিকে নিয়ে অলরেডি আমাদের আলখোর লুলু মার্কেটে চলে যাচ্ছি গোল্ড কেনার জন্য। তো আপনারা সবাই আমার সাথে থাকবেন এবং পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। তো আমরা অলরেডি চলে আসছি হচ্ছে লুলু মার্কেটে। এটা আলখোরেও পড়েছে, আমাদের বাসার খুবই কাছাকাছি, জাস্ট 15 মিনিট লাগে। তো সানি আর আমি হচ্ছে লুলু মার্কেটে ঢুকে পড়েছি। এখন এটা ফার্স্ট ফ্লোর। আর লুলু মার্কেটটা কিন্তু বিশাল বড় এবং দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, চকচকা, একেবারে মনে হয় গ্লাসের মতো, তাই না? খুবই সুন্দর। আসলে এরা এই মার্কেটগুলো এত বেশি সুন্দর করে ক্লিন করে রাখে এবং সবসময় মানে ক্লিন থাকে। দেখেন ফ্লোরগুলি মনে হচ্ছে আয়নার মতো চকচকা করতেছে, তাই না? আমার কাছে খুবই ভালো লাগে। আর এই লুলু মার্কেটটা বিশাল বড়, আপনি একসাথে ঢুকে এমন কিছু নাই যে আপনি পাবেন না, সব কিছুই পাবেন। গোল্ড থেকে শুরু করে কাঁচা বাজার, মাছ, মাংস, কাপড় চোপড়, জামা, জুতা, এভরিথিং সব কিছু এখানে আপনি মানে পেয়ে যাবেন। তো যাই হোক, আমরা আসলে জামা জুতা কিনতে আসিনি, আমরা আসছি গোল্ড কিনতে। তো আমি যে দোকানটা খুঁজতেছি সেটা হচ্ছে মালবোরো। আমি যতটুকু শুনছি মালবোরো ওদের খুবই Goldcollection ভালো এবং ওদের গোল্ডে কোনো ভেজাল দেয় না। তারপরে ওদের হচ্ছে মানে সব দিকে একটা থাকে না যে অনেক সময় ভেজাল, গোল্ডের মধ্যেও কিন্তু অনেক ভেজাল আছে বা মাপে কম আছে, সব কিছু মিলে আসলে মালবোরোর খুব রিভিউ খুব ভালো আমি যতটুকু জানি। তো এই কারণে হচ্ছে আমি খুঁজে খুঁজে বের করে মালবোরোতেই ঢুকলাম। এটা হচ্ছে আমি অলরেডি শপিং মলে চলে আসছি। আর এই ভাইয়াটা হচ্ছে বাঙালি ভাই। আমি যখনই কখনো কোথাও শপিং করতে যাই আমি সবার আগে জিজ্ঞেস করি এখানে কি কোনো বাঙালি ভাই আছে? কারণ আসলে আপনি গোল্ড কিনতে যাবেন, আপনি কথা বলতে, হ্যাঁ আমি অনেক ভালো ইংলিশে কথা বলতে পারি আলহামদুলিল্লাহ, আরবিও পারি, কিন্তু বাংলাদেশের মানুষ তো, বাংলাদেশের মানুষ বাংলা কথা বলে যে একটা আত্মতৃপ্তি, যে একটা শান্তি পাওয়া যায়, সেটা অন্য কোনো ভাষাতেই শান্তিটা পাওয়া যায় না। এই কারণে আমি সবসময় আগে খুঁজে নেই যে কোনো বাঙালি আছে কিনা। আমি প্রথমে ঢুকেই কিন্তু ইংলিশে কথা বলছি একটা ভাইয়ার সাথে, উনি সম্ভবত ইন্ডিয়া। আমি ওনাকে জিজ্ঞেস করছি এখানে কোনো বাঙালি ভাই আছে? তো উনি আমাকে এই ভাইয়াটাকে দেখাই দিল। দেখাই দেওয়ার পরে আমি বললাম যাক আলহামদুলিল্লাহ। আসলে গোল্ড কিনবো, অনেক ধরনের কোশ্চেন থাকতে পারে, অনেক কথা থাকতে পারে, এত কথা কি ইংলিশে জিজ্ঞেস করা যায়? আর মজা লাগে না সত্যি কথা বলতে যেটা।
যাই হোক, অবশেষে আমি এই ভাইয়াটাকে পেয়ে গেছি। ভাইয়াটা হচ্ছে আমাদের বাঙালি ভাই এবং তার বাড়ি হচ্ছে বরিশাল। <laughs> ভাইয়াটা খুবই ভালো, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। আমি তাকে অনেক প্রশ্ন করছি, প্রায় এই এক মানে গোল্ড কিনতে এসে আমি মনে হয় প্রায় 2 ঘন্টা তার সাথে ভর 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 করছি। আসলে এইটা প্রশ্ন করি ওটা করে, মানে অনেক কিছু দেখতেছিলাম। যাই হোক, উনি আমাকে যথেষ্ট হেল্প করছে। She is very gentleman, খুবই ভালো মানুষ।
আর আপনার 5.57 ভরিতে আপনার 1668 আসবে শুধু এটা গোল্ড প্রাইস। আর 18% making charge means 300 per gram making charge আসবে আপনার।
আমি কিন্তু কাতার আসার পরে এ পর্যন্ত এখনও স্বর্ণ কিনি নাই। আজকে কাতার প্রায় আমি 4 বছর রানিং আমার চলতেছে, তো কখনোই স্বর্ণ কিনি নাই। শুধু একবার হচ্ছে আমার ম্যাডাম আমাকে দুইটা কানের দুল গিফট করছিল। সেটা হচ্ছে যে আমি যখন ফার্স্ট আসছি সেকেন্ড বছরে, হ্যাঁ। তো আমি আর আমার নিজের টাকায় কখনোই স্বর্ণ কেনা হয় নাই। আর স্বর্ণের প্রতি সত্যি কথা বলতে আমার তেমন কোনো লোভ লালসা কোনোটাই নাই। জীবনে একটা সময় অনেক শখ ছিল, সেই সব কিছু আমি বারবারই বলি যে আমার সব শখ সব কিছু আমি একেবারে মাটির নিচে কবর দিয়ে থাকি। মানুষ যেরকম মারা গেলে কবর দেয় না, ঠিক আমি আমার সব শখ কবর দিয়ে দিয়েছি। শুধু এখন যা করছি সব বেঁচে থাকার জন্য, হ্যাঁ, আর অন্য কিছু না। শখ করে আমি কখনোই, আপনারা দেখবেন আমি ভালো কোনো ড্রেস পরি না, ভালো কোনো কিছুই করি না, কেন যেন আমার ইচ্ছে করে না। তবে হ্যাঁ, আমার সমস্ত স্বপ্ন এখন সেটা হচ্ছে আমার ফ্যামিলি নিয়ে, সবাইকে নিয়ে হাসি খুশি আনন্দ থাকাটাই হচ্ছে আমার কাছে সুখ। ভালো ড্রেস পরা, ভরির ভরি স্বর্ণ পরা, এগুলো আমার কাছে কোনো আনন্দ দেয় না। যাই হোক, আজকে হচ্ছে আমি স্বর্ণ কিনতে চলে আসছি। আমাদের স্যালারি হয়েছে গতকালকে। তো আমি অনেক দিন ধরেই ভাবতেছি যে আমি স্বর্ণ কিনবো, স্বর্ণ কিনবো, যেহেতু বাড়িতে চলে যাব, তো স্বর্ণ কিনবো কিনবো করে আর কেনা হয় না। কিন্তু ধুম্মাইয়া স্বর্ণের দাম বেড়ে যাচ্ছে। তো ভাবলাম যে না, আর দেরি করা যাবে না, অনেক অনেক দাম বেড়ে গেছে স্বর্ণের। আর এখানে হচ্ছে একটা সিজন আছে, যেমন শীত আসলে ঈদ, শীত থেকে শুরু করে ঈদ, এখানে মানে ওই সিজনটাতে স্বর্ণের দাম অনেক বেড়ে যায়, কারণ শীতের সময় অনেক প্রচুর বিবাহ হয়, আর ঈদের সময় আরবিরা প্রচুর স্বর্ণ কেনে। তো যার কারণে স্বর্ণের প্রাইসগুলো অনেক বেশি বেড়ে যায়। যে এ কারণে হচ্ছে আমি চিন্তা করলাম আমি যখন বাড়িতে যাব তখন হচ্ছে ওই সিজন থাকবে, ঈদের সিজন থাকবে, সো এখন একটু সময় আছে কিনে নেই। তারপরে গত মাসে স্বর্ণের দাম যা ছিল তার চেয়ে বেশি প্রতি গ্রামে হচ্ছে আপনার 20 টাকা 20 রিয়াল, মানে 20 টাকা না সরি 20 রিয়াল করে বেড়ে গেছে। তো গত মাসে যদি আমি স্বর্ণ কিনতাম কমসে কম আমার প্রতি গ্রামে 10-20 রিয়াল কম মানে কিনতে পারতাম, কিন্তু জাস্ট কিছুদিনের ব্যবধানেই হচ্ছে 20 রিয়াল বেড়ে গেছে, আরও বাড়বে স্বর্ণের দাম। তো যাই হোক, তো আর 9-5 না ভেবে আমি হচ্ছে আজকে গতকালকে স্যালারি পাইছি, দেন আমার টোটাল স্যালারিটা নিয়ে আমি স্বর্ণের দোকানে চলে আসছি স্বর্ণ কেনার জন্য।
আজকে যে ভিডিওটা কি ছাড়বেন?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, কাইটে কাইটে ছাড়েন তাহলে দেখবো না আমি।
যা ভাবছিলাম তা পারতেছি না ভাই।
আপনি শুধু এটা না, অন্য যদি কোনো কিছু জানতে হয় গোল্ড বিষয়ে বলি, আপনি নিজে ছাড়েন, আমি দেখাইতেছি আপনার এই যে অন্যান্য যে কোনো কিছু গোল্ড ডায়মন্ড সব কিছু।
তো আমি যখন এই স্বর্ণ দোকানে আসছি, হ্যাঁ, স্বর্ণ কেনার জন্য, এখানে আরেকটা ভাইয়া ছিল, উনি হচ্ছে ইন্ডিয়ান। তো উনি আমাকে জিজ্ঞেস করতেছিল, আমি যেহেতু ভিডিও করতেছিলাম, তবে হ্যাঁ আমি কিন্তু অনুমতি নিয়েই নিছি, ফার্স্টে আমি ভিডিও করিনি। আমি আগে জিজ্ঞেস করছি যে আমি কি এখানে ভিডিও করতে পারি, কোনো প্রবলেম আছে?
আপনি যদি লাইট ওয়েট নেন তাহলে 1700 টাকা
সো তারা বললো যে না না, কোনো প্রবলেম নেই, আপনি নিশ্চিন্তে ভিডিও করতে পারেন।
এটা 1788, 1700।
তো আমি স্ট্যান্ডে মোবাইলটা রেখে আমি হচ্ছে আমার মতো কাজ করতেছি, এখান দিয়ে ভিডিও হচ্ছে। তো সেটা দেখে হচ্ছে একটা ভাইয়া জিজ্ঞেস করতেছে, ওনাদের স্টাফ, এই জুয়েলার্সের স্টাফ ভাইয়া জিজ্ঞেস করতেছে এটা কি ব্লগ চ্যানেল? আমি হ্যাঁ, আমার চ্যানেল আছে, আমি ব্লগ করি। দেন তারপর ভাইয়াটা হচ্ছে তার মোবাইলে আমার চ্যানেলটা দেখলো, তারপরে হচ্ছে বললো ঠিক আছে এই ভিডিওটা কিন্তু ছাড়বেন, আমরা দেখবো। আমাকে হ্যাঁ অবশ্যই দেখবেন। তো যাই হোক, আমি হচ্ছে লাস্টে হচ্ছে ভিডিও ওই ভাইয়াদের আমার চ্যানেলের নামটা দিয়ে আসছি। আর এখানে সানি আছে, সানিকেও বললাম যে সানি দেখো তোমার কোনটা ভালো লাগে। তো সানি বললো আমি যেটা দেখছি বা এই ভাইয়াটা যেটা পছন্দ করছে, আসলে আমার না চোখটা অনেক বড়, হ্যাঁ আমার হয়তো বা অর্থ ছোট, মানে আমার খুব সীমিত টাকা নিয়ে গেছি, বাট আমার চোখটা বড়, আমার কোনোভাবেই ছোট জিনিসগুলি পছন্দ হচ্ছিল না। আমার কাছে মনে হচ্ছিল যেগুলি বড় বড়, মানে 10-12 আনা স্বর্ণের চেন, হ্যাঁ আমার ওগুলি পছন্দ হচ্ছিল, বা 1 ভরি ওগুলি পছন্দ হচ্ছিল। কিন্তু আমার কাছে তো ওই বাজেটটা নাই। আমার কাছে মাত্র হচ্ছে 1800 টাকা, 1800 রিয়াল নিয়ে গেছি, যেটা বাংলাদেশে কনভার্ট করলে হচ্ছে আপনার 62,000 টাকা পড়ে। তো 62,000 টাকা আমি নিয়ে গেছি বাংলার টাকা, মানে সরি কাতারি রিয়াল হচ্ছে 1800, আর বাংলা টাকায় কনভার্ট করলে হচ্ছে 62,000 টাকার মতো পড়ে। কিন্তু আমার কোনোভাবেই মানে এই টাকার মধ্যে যে চেনগুলো ওইভাবে ভালো লাগতেছিল না। আর যেগুলি ভালো লাগতেছিল ওগুলি হচ্ছে মোটামুটি আমার 2 মাসের স্যালারি যদি আমি অ্যাড করি তাহলে আমি ওই চেনগুলি নিতে পারবো, কিন্তু ওই আমার পক্ষে এটা এখন সম্ভব না। তো যাই হোক, তখন মন খারাপ করে মানে দেখতেছি একটার পরে একটা দেখতেছি, ভাইয়াটা অনেক হেল্প করতেছে যে আপু এটা নিয়ে যান, ছোট মানে মধ্যে খুব সুন্দর এই সে হাবি অনেক কিছু বললো ভাইয়া। তো আমি আসলে কোনোভাবেই করতে, আর আমার খুব ইচ্ছে ছিল, আমি যেহেতু একটা চেন কেনার জন্য আসছি, তা আমার খুব ইচ্ছে ছিল একটা চেনের সাথে ম্যাচিং করে হচ্ছে আমি একটা রকেট নিব, হ্যাঁ মানে যেন ছোট্ট একটা রকেট থাকে, কারণ চেনের সাথে ছোট্ট একটা রকেট থাকলে দেখতে খুবই ভালো লাগে।
তো যাই হোক, আমি দেখতেছিলাম, দেখা সত্ত্বে হচ্ছে আপনার ভাইয়াটা হচ্ছে একটা রকেট আমাকে পছন্দ করে দিল। আর চেনটা কিন্তু বলে নেই আমার জন্য নিচ্ছি না, আমি চেনটা নিচ্ছি হচ্ছে আমার ছোট ভাস্তির জন্য, সুরা। অনেকে হয়তো আমার ওই ব্লগে দেখেছেন আমার ছোট ভাস্তিকে, তো ওর জন্য নিচ্ছি আমি চেনটা। তো ওর নাম যেহেতু সুরা, তো ও আমাকে বলছিল যে ফুপ্পি নামের প্রথম অক্ষর যেটা হচ্ছে এস, এস দিয়ে একটা রকেট নিয়ে আসবে। তো আমি এস দিয়ে রকেট খুঁজতেছিলাম, তারপরে একটা হার্ট শেপের মধ্যে হ্যাঁ একটা এস ছিল, ওই রকেটটা ভাইয়া দিল। কিন্তু যেটা হয়েছে, যেটা অনেক পুরানো মডেল, অনেক আগের মডেল, এবং সবচেয়ে প্রবলেম হচ্ছে চেনের কালারটা রকেটের কালারটা মানে একরকম দেখা যাচ্ছে না, তাহলে মানে ভালো লাগতেছিল না দেখতে। আবার আমার বাজেটও কম, আমি যে একটু বেশি মানে সুন্দর কিছু নিব তাতে হচ্ছে বাজেট অনেক বেড়ে যায়। আর বিদেশে আসলে সবচেয়ে মোস্ট প্রবলেম হচ্ছে, বাংলাদেশে যেটা আমরা হচ্ছে 1 আনা 2 আনার মধ্যে অনেক ভালো ভালো জিনিস পাই, এখানে কিন্তু সেটা পাওয়া যায় না। এখানে হচ্ছে যত আপনি মানে ওজন বেশিতে যাবেন, হ্যাঁ তখন তত বেশি সুন্দর ডিজাইনের আপনি জিনিস পাবেন। কম ওজনের জিনিসগুলো অত ভালো হয় না, আর ওরা বানায়ও না, ঠিক আছে? তো এখানে আসলে কম ওজনের জিনিস পাওয়াটা খুবই টাফ। তো যাই হোক, সব কিছু মিলায় জিনিসটা বানানো হয়েছে বা তো আমি শেষমেশ যেটা করলাম হচ্ছে আমি জিনিসটা নিয়েই নিলাম। সব কিছু মানে আমার আর্থিক অবস্থা এবং এখানকার সব ওজন, তারপরে প্রাইস, স্বর্ণের দাম অনেক বেশি বেড়ে গেছে। হ্যাঁ, আগের মতো থাকলে হয়তো আমি আরেকটু বেশি ওজনের একটা চেন নিতে পারতাম। কিন্তু তারপর যেটা আমার কিসমতে ছিল আলহামদুলিল্লাহ বলবো, কারণ এখনকার সময় আসলে স্বর্ণ কেনাটা একটু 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 বেশি হয়ে যায়। তো যাই হোক, আমি হচ্ছে একটা চেন আর একটা রকেট পছন্দ করলাম, পছন্দ করে হচ্ছে নিয়ে নিলাম। তো এখন আমি শুধু প্রাইসটা দিব। তো আমি আবার ভাবলাম যে ভাইয়াদের দোকানটা একটু ভালো করে দেখাই দিই। আপনারা যারা কাতারে আছেন, যারা স্বর্ণ কিনেন বা স্বর্ণ কিনতে ইচ্ছুক, তারা মালবোরোতে চলে আসবেন। এরা খুবই ভালো বিনয়ের সাথে আপনার সাথে আচার ব্যবহার করবে। আসলে এটা অনেক ইম্পর্ট্যান্ট, খুব বিনয়ের সাথে কথা বলা। খুবই ভালো লেগেছে। আমরা যখন এই দোকানে গেছি ফার্স্ট টাইমে আমাদের পানি দিয়ে তারা অভ্যর্থনা জানিয়েছে। তারপরে অনেকক্ষণ কিন্তু আমি এটা দেখছি ওটা দেখছি, তারা একটু বিরক্ত হয় না, এটা খুবই ভালো লাগছে। তা আমি চেনের প্রাইসটা অলরেডি দিয়ে দিচ্ছি, এখন মেমোটা ওরা কমপ্লিট করতেছে। আর সানি এখানে বসে মোবাইল টিপতেছে, কারণ আমি অনেকক্ষণ লেট করছি। তবে আপনারা কেউই যাবেন না, আমি কিন্তু আপনাদের খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো। আর অবশ্যই যারা কাতার থেকে আমার ভিডিও দেখছেন, যারা আলখোরের কাছাকাছি আছেন, তারা অবশ্যই মালবোরোতে চলে আসবেন। মালবোরোর স্বর্ণের কালেকশন খুবই ভালো এবং আপনি নির্ভয়ে নির্ভেজাল স্বর্ণ নিয়ে যাবেন এখান থেকে। আর সবচেয়ে বড় কথা, ওদের অনেক ভালো ইয়ে হচ্ছে, আপনি নেওয়ার পরে 15 দিনের মধ্যে যদি আপনার জিনিস ভালো না লাগে, তারা কিন্তু রিটার্ন করবে উইদাউট চার্জ ছাড়া। এটা খুবই ভালো লেগেছে।
আপনি 5.06 গ্রাম গোল্ড নিয়েছেন টোটাল, ওকে? ওইটা দেখেন 5.06, ওকে? এটা সিগনেচার
11 গ্রাম স্বর্ণ নিলে মানে 11, এক ভরি হচ্ছে 11.5 গ্রামে না?
11.664।
আচ্ছা, এইটার প্রাইস পড়বো কত এখনকার রেটে?
একদম তো এরকম এক্স্যাক্টলি নিতে পারবেন না, বাট এটা যদি আপনি ক্যালকুলেট, হ্যাঁ, এটা যদি আপনি ক্যালকুলেট করতে চান তাহলে আপনার ইন্টু 299.5 আজকে গোল্ড প্রাইস হিসাবে 3400।
হয় একটু কম হইব না একটু বেশি? তো মজুরি তো আছে।
হ্যাঁ, এটার সঙ্গে মজুরি আসবে। আর এটা যদি ইন্টু আপনার 33 করতে যান তাহলে এরকম আসবে 1,15,000-এর মতো।
ভাই, এই যে কানের দুলটা কতটুকু? এই যে
এগুলো 18 ক্যারেট। আর কি দেখবো?
না আর কি দেখবো,
না না
দেখলে মাথাটা নষ্ট হবে ভাই।
না না, দেখার কোনো কিছু নেই। এটা আপনার হাতে রাখেন, হ্যাঁ, তারপরে যদি নেকলেস বা অন্য কোনো কিছু দেখেন দেখতে পারেন। আসেন।
তো আমার কেনাকাটা শেষ, কিন্তু ভাইয়াটা হচ্ছে আমাকে বলল যে আপনি আরও গোল্ড দেখতে পারেন। হ্যাঁ, তা আমি দেখছিলাম কিছু চূড় দেখছিলাম, আর তারপরে হচ্ছে কিছু ডায়মন্ড কালেকশন দেখছিলাম। তো খুবই ভালো লাগছে। আর হচ্ছে আমার হাত খুব মোটা, মানে হাতের যে চওড়াটা ওটা খুবই পাশ, আমি কখনোই চুড়ি পরতে পারি না। তবে অনেক আগে যখন স্কুলে কলেজে পড়ছি তখন চুড়ি পরতে পারতাম, এরপর আর আমি চুড়ি পরতে পারি নাই। কিন্তু চুড়ি আমার খুবই পছন্দ, তবে সেটা কাচের চুড়ি, অনেক পছন্দ কাচের চুড়ি। তো আমি হচ্ছে পরে বললাম, ভাইয়া বললো যে আপনার হচ্ছে এই ধরনের যে লক সিস্টেম যে চুড়গুলি, ওগুলি আপনার জন্য মানে খুব ভালো।
তারপরেও কিন্তু এটা হচ্ছে আমার একদম হাতে লেগে আছে। তারপর যাই হোক আমি আবার এটা একটু পরে হচ্ছে খুলে রাখলাম। তারপরে হচ্ছে আমাকে এত সুন্দর সুন্দর এত ইউনিক ডিজাইনের কিছু ডায়মন্ড কালেকশন দেখাইলো, আমি পুরো ঠান্ডাড হয়ে গেছি। মাশাআল্লাহ, খুবই সুন্দর ডায়মন্ড কালেকশনগুলি। জীবনে তো কোনোদিন এত ডায়মন্ড কিনতেই পারবো না, তবে হ্যাঁ আজকে এই দোকানে স্বর্ণ কিনতে এসে সেই ডায়মন্ডের হারগুলি পরে পরে একটু ফটো সেশন করলাম। তারপর তো জীবনে বলতে পারবো যে হ্যাঁ ডায়মন্ডের হার গলায় দিছিলাম না, এটাও কিন্তু বিশাল কিছু। তবে বিশ্বাস করেন মানুষের ডায়মন্ডের প্রতি অনেক আগ্রহ না, কত কত টাকা দিয়ে ডায়মন্ড কিনে নিয়ে যায়। কিন্তু আমার জীবনে আমার কখনোই এই ধরনের কোনো আশা আকাঙ্ক্ষা নাইও আর ছিলও না, থাকবেও না। তবে হ্যাঁ আমার খুব একটা শখ, আমার একটা ডায়মন্ডের নাকের ফুল থাকলে খুব ভালো হতো, কারণ যেহেতু আমি নাকের ফুলটা পরি, আমার আগের ব্লগে আপনারা অনেকেই দেখবেন আমার নাকে একটা ফুল ছিল ছোট্ট, সেটা কিন্তু ইসের মুক্তার, সাদা একটা মুক্তার। তো ওইটার না নষ্ট হয়ে গেছে, তলসা নষ্ট হয়ে গেছে, এ কারণে আর পরতে পারি না, এখন খুলে রাখছি। তো এই যে নেকলেসটা দেখতেছেন এটা কিন্তু ডায়মন্ড আর হচ্ছে পান্নার, খুবই সুন্দর। পুরাটা মানে নেকলেসে হচ্ছে ছোট ছোট ডায়মন্ড বসানো, আর মাঝখানে আর নিচে হচ্ছে দুইটা পান্না, রেড কালারের পান্না বসানো। তো এগুলি আসলে খুবই সুন্দর একটা ডিজাইন। তা আমি তাকে ভাইয়াকে বলতেছিলাম যে এগুলি মনে হয় সব আরবিরা কেনে। তো বললো যে আরে না, আরবিরা কেনে না, আমার আপনার মতো বাঙালিরাই এগুলি কিনে। আমি বললাম বলেন কি, বাঙালিরা এগুলি কিনে? কয় হ্যাঁ আপু বাঙালিরাই কেনে। কয় আরবিরা এত স্বর্ণ পরে না। এটা সত্যি, আরবিরা কিন্তু সত্যি স্বর্ণ পরে না জানেন। এই যে বিয়ে শাদী, আমি তো কয়েকটা বিয়েতে গেছি, আমি দেখছি যে তেমন কোনো স্বর্ণ পরে না, ওরাও খুব সিম্পল গহনা পরে। তবে হ্যাঁ আরবিদের কিন্তু বিয়েতেও অনেক গহনা দেয়, কারণ আপনার হচ্ছে একটা ছেলে যখন বিয়ে করে যত মহারানা আসে, মহারানার টাকা দিয়ে তারা ওই গোল্ড দিয়ে পরিশোধ করে দেয়, প্রচুর গোল্ড দেয়। তো এটাও ডায়মন্ড। আমি এই এখন পর্যন্ত যতগুলি নেকলেস পরে আপনাদেরকে দেখাবো প্রত্যেকটাই হচ্ছে ডায়মন্ডের নেকলেস। হ্যাঁ, প্রত্যেকটা নেকলেস হচ্ছে ডায়মন্ডের। তবে খুবই সুন্দর সুন্দর কালেকশন ওনাদের। আমাদের দেশে যেরকম অনেক স্বর্ণ দিয়ে ভরে মানে নেকলেস বানায় না, এখানে ওইভাবে নাই। তবে হ্যাঁ প্রচুর ডায়মন্ড আর স্বর্ণের কম্বিনেশনে খুব সুন্দর সুন্দর নেকলেস এদের কাছে আছে। আর দোকানটা বেশ বড়, সবকিছুই আছে, এমন কিছু নাই যে এখানে নাই। মাশাআল্লাহ অনেক কিছু আছে এখানে। আজকে স্বর্ণের দোকানে এসে আমি সবচেয়ে বেশি চিন্তা করলাম, আচ্ছা যারা খুবই দরিদ্র বা মানে মধ্যবিত্ত, এই সত্য স্বর্ণের দাম যে এত বেশি, তাহলে তারা কিভাবে বিয়ে করবে? তো এটা নিয়ে সানি বলতেছে যে কেন, যার স্বর্ণ দেওয়ার ক্ষমতা নেই সে স্বর্ণ না দিয়ে বিয়ে করবো, সমস্যা আছে। আমি কি তুমি কি করছিলা? কয় আমি 9 দিয়া 6 বিয়ে করে লাইছি।
হাসতে হাসতে আমি শেষ। আমাকে সত্যি জানি। আচ্ছা, এই নেকলেসটার ব্যাপারে বলি, এটা এত সুন্দর একটা নেকলেস, মানে পুরাটাই হচ্ছে ডায়মন্ড, মানে অসম্ভব সুন্দর। তবে আমি হচ্ছে আমার যে হেজাবটা মানে কুচকানো মুচকানো ছিল, তো দেখতে অত ভালো লাগে নাই। তবে গোল্ড যদি কখনো কিনতে যাওয়া হয় তবে অবশ্যই শাড়ি পরে যাওয়া উচিত, কারণ শাড়ির উপর দিয়ে গোল্ডটা পরলে যতটা মানে সুন্দর লাগে, এইভাবে এই যে হেজাবের উপর দিয়ে গোল্ড পরলে কিন্তু অতটা মানে বোঝাও যায় না আর অত ভালোও লাগে না। তো যাই হোক, তারপরে আমি একটু পরে দেখছিলাম। আর এই সেটটার কানের দুলটা যে এত সুন্দর, মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই ভালো লাগছে। তো <clears throat> আচ্ছা, আমি এখানে আরেকটা কথা বলে দেই, আজকে যে আমি গোল্ড কিনলাম সেই গোল্ডের প্রাইস হচ্ছে আজকের যে বাজারে ছিল প্রতি গ্রাম পার গ্রাম হচ্ছে 300 রিয়াল করে। হ্যাঁ, 300 রিয়াল হচ্ছে পার গ্রাম। আর এটার মেকিং চার্জ ছিল 50 রিয়াল, তার মানে 350 রিয়াল ছিল এভারেজে সব কিছু মিলায় প্রত্যেক গ্রামে। তো 350 রিয়াল আপনি প্রত্যেক এক রিয়ালে হচ্ছে বাংলাদেশের বর্তমানে 33 টাকা।
এটাও আপনার হোয়াইট।
ও আচ্ছা, এটা হ্যাঁ, এই
হ্যাঁ, তা আপনি হিসাব করেন যে 1750 রিয়াল নিচে আমার ওই গোল্ড যেটা আমি কিনছি সেটা হচ্ছে 1750 রিয়াল নিচে। তো মোটামুটি বাংলাদেশের টাকায় আমার ওই চেনটার প্রাইস পড়ছিল হচ্ছে কত, প্রায় 57,000 টাকার মতো।
এটা যেটা, এটা আপনার হোয়াইট এবং রোজের কম্বিনেশন।
হ্যাঁ, 57,000 টাকা সামথিং।
এটা তো এক্সিলেন্ট ভাই।
নিচের
তো এখানে ভাইয়াটা হচ্ছে প্রচুর গোল্ড, এই যে এই ডায়মন্ডটার, এই নেকলেসটার কথা বলতেছিলাম, আমার খুবই ভালো লাগছে এই নেকলেসটা, এত সুন্দর, উপরে সবগুলি ডায়মন্ড, এত সুন্দর করে ডায়মন্ডগুলি বসানো হয়েছে।
ওয়াশটা অনেক সুন্দর এটা।
আর এটার কানের দুলটা যে এত সুন্দর মাশাআল্লাহ।
এই এটা কাতারিরা কেনা সম্ভব।
তারপরে যেটা দেখাচ্ছে যে একটা লম্বা যেটা রেড কালারের পান্না, এটাও কিন্তু গোল্ড, এটাও কিন্তু
এটা আমাদের দেশের লোক, বাঙালিরা অনেক।
তাই?
ডায়মন্ডের, গোল্ডের উপর ডায়মন্ড আর কি। তো ভাইয়া রিকোয়েস্ট করতেছিল এই যে আমি
এটার মধ্যেও ডায়মন্ড না?
হ্যাঁ, এটা সম্পূর্ণ ডায়মন্ড, সম্পূর্ণটা ফুটে আছে।
এখন যেটা ধরছি এই নেকলেসটা আমাকে পরার জন্য। তারপর বললাম যে আচ্ছা ঠিক আছে একটু পরে দেখাই।
খুবই সুন্দর।
এই নেকলেসটা যে আপুরা এত ভাল লাগছে, মানে শাড়ির সাথে যদি আপনি জাস্ট এই নেকলেসটা পরেন আর কানের দুলটা পরেন, আপনার আর কোনো কিছু পরার কোনো প্রয়োজনই নেই, কোনো দরকারই নেই।
এইটা একবার পরেন।
এত কিউট, এত নাইস একটা মানে অলংকার, মানে খুবই ভালো লাগছে। আমি যখন পরছি আমার কাছে খুবই ভালো লাগছে। আমার কাছে মনে হয়েছে শাড়ি পরে যদি এই অলংকারটা পরা যায় আর কানের দুলটা পরা যায়, তাহলে আপনার আর কিছু পরতেই হবে না, কোনো জায়গায় থাকবে না। এত বেশি গর্জিয়াস লাগবে, এত বেশি সুন্দর লাগবে। তবে দাম তো আল্লাহু আকবার, সেটা নাই বললাম।
এই যে মনে করেন যে ব্লগ করে দেখে ব্লগের উসিলায়, মানে আছে না একটা উসিলায়, তোর উসিলায় খাইতে পারে, উসিলায় মনে হয় না এত দামি গহনা।
হুম, অনেক কিছু করতে হবে। না না, ব্লক ছাড়া আপনিও যদি এসে যদি দেখতে চান বা পড়তে চান সমস্যা নেই, আমরা ফ্রি অফ কস্টে পড়াই, কই চার্জ নাই, সঙ্গে পানি ফ্রি।
ভাই কখনো কখনো তো এটা ইম্পসিবল, স্বপ্ন দেখা সম্ভব না। তো এই যে পড়লাম আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া।
না না, সম্ভব, সব কিছুই সম্ভব। এগুলো সবাই আমাদের জন্যই,
আর আমার এগুলি স্বপ্নও নাই ভাই, এত গোল্ডের।
এগুলো আমাদের জন্যই, বুঝছেন না, এগুলো আমাদের জন্যই সম্ভব।
শুকরিয়া আল্লাহর কাছে। অনেক সুন্দর ভাইয়া, অনেক সুন্দর জিনিসটা।
সময় আপনার এটা আছে কতটা? এটা 36 গ্রাম। 36 গ্রাম কানে নেওয়া বলতে যদি কানের দুল হয়, দেখেন এগুলো আপনার ওয়েট কম আছে, এগুলো দেখতে সুন্দর। এটার সঙ্গে যদি এটা হয়, হ্যাঁ, এটার সঙ্গে এটা সুন্দর লাগে।
হয়, তবে এটা তো অনেক স্ট্যান্ডার্ড একটা ই আছে না যে অনেক হাই ক্লাস, হাই ক্লাস, মানে এটা অনেক সুন্দর।
এটা হাই ক্লাসই, এটা নাম্বার 1 হাই ক্লাস।
ভাবির একটা গিফট করে দিও। ভাবি এখানে আসছে,
না না, জায়গা নিউ ম্যারিড তো কিছুদিন যাক, তারপরে হয়তো বা।
খুবই সুন্দর এটা।
আর
আর আপনাদের জন্য তো ইজি এখন আনা।
না, এই জায়গা আমাদের কোম্পানির জন্য হেল্প করে, আমাদের কোম্পানি অ্যাকোমোডেশন দেবে, সবকিছু কোম্পানি অনেকটাই আছে, শুধু আমার টিকিট খরচ আর কিছুই না।
হ্যাঁ সেটাই বলতেছি, এখন তো ইজি কাতারে বউ বাচ্চা সব নিয়ে আসতেছে সবাই, ঘুরে ঘুরে যাওয়া।
হ্যাঁ মোটামুটি, বাট ইসের সময় তো আপনার ওয়ার্ল্ড কাপের সময় তো একদম বোঝেনি তো কি অবস্থা ছিল, বাট খারাপ না এখনো মোটামুটি। দেখবেন না
হ্যাঁ, বাংলাদেশ থেকে আপনার হচ্ছে ওই যে ডায়মন্ড কাট, যে কিছুদিন আগে সম্ভবত নিউজে দেখছেন না, বাংলাদেশের ডায়মন্ডের যে ইগুলি, গোল্ড হাউস যে ডায়মন্ড বিক্রি করে,
কিসের? না না, আমি একটা কি জানি একটা দিদি আছে, কি জানি সে বাড়ি জানি কই, সে কিছু কিছু করে, ব্লগ করে, তার আমি দেখছিলাম আপনার।
হ্যাঁ, মানে ভুয়া ডায়মন্ড দিয়া মানুষ ই করছে।
না না, সে যেগুলো আমার এই করছে, না ডায়মন্ড যারা মনে করেন যে অনেক জায়গা আছে ডায়মন্ড তারা সেল করে, এক্সচেঞ্জ করা যায় না বা তারা রিসেল করা যায় না, তাদের সন্দেহ হয়, বুঝছেন?
হ্যাঁ ডায়মন্ড,
আপনি সুকে অনেক শপে যাবেন, তারা কিন্তু শুধু বিক্রি করে, তারা কেনে না। বাট আমাদের এই জায়গায় আপনার এক্সচেঞ্জ 100% পাবেন। আপনি যেখানে যেখানে এক্সচেঞ্জ বা এই পাবেন সে জায়গা মনে করেন কখনো ভেজাল হবে না, কারণ যদি ভেজাল বিক্রি করে তারা কখনো পরে নেয় না।
ও আচ্ছা দেখি নোজপিন, আমার খুব শখ একটা নোজপিন কেনা।
এগুলো হচ্ছে রিং আর এগুলো হচ্ছে পিন।
এগুলির প্রাইস কত আসবে?
840 টাকা। 40 টাকা না তো রিয়াল।
ওই বুঝছি আর কি।
840 রিয়াল।
যাক, এই মাসে আর কথাই বলা যাবে না, সামনের মাসে আর কি, যদি কোথায় যেন ছিল এটা,
জায়গা রাখেন আপনি, বাইরে রাখেন।
সামনের মাসে আর কি আবার যদি কথা বলতে হয় আর কি। আর এগুলির প্রাইস মনে হয় খুবই কম, হ্যাঁ, এই যে একটা পাথর বা
না, একটা পাথরের প্রতি হয় এগুলো প্রাইস আরো, যেমন এগুলো প্রায় 2-2,500-এর উপরে আসবে প্রাইস।
কেন ভাই?
এগুলো ওয়ান স্টোন, এগুলো আপনার সলিড আসে, সলিডের দাম বেশি।
ও
এগুলো যদি হয় এগুলো প্রায় 3000 আসবে, 3000 প্লাস আসবে। এটা তো 3000 প্লাস 100%। বাট এটার থেকে দেখতে এটা বড় দেখায়, এটা আপনার 800-900 টাকার মতো আসবে।
ও
এগুলো ক্লাস্টার, ছোট ছোট স্টোন মিলাইয়া ই করছে, আর এটা শুধু একটা মাত্র স্টোন। বাট এরকম যদি হয় এগুলোর দাম কম, এগুলো কিন্তু সলিটার ওয়ান স্টোন, বাট এগুলোর দাম অত না।
হুম,
এটাও বড় মোটামুটি, বাট এগুলোর দাম অত না, মোটামুটি।
যাক ধন্যবাদ, দেখছি অনেক। আর দেখে লাভ নেই, মাথাটা নষ্ট হইব পরে, আমি বাসায় যাই গা।
আচ্ছা আপনার এই বলেন তো, আপনি কি ইউটিউব আছে নাকি? ইউটিউব না ফেসবুক?
হ্যাঁ, YouTube.
YouTube channel?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কি নাম বলছেন?
Jharnamoslimvlog।
JHRNA।
হ্যাঁ, JR, হ্যাঁ, মুসলিম MOSLIM blogger. দেন আমি করি।
তো প্রিয় দর্শক, আমি বাসায় চলে আসছি। আর এই হচ্ছে সেই চেন যেটা আমার ছোট ভাস্তি সুরা, আমার মা, আমার ফুপু, যাই বলেন না কেন, আমার আদরের দুইটা ভাস্তি, একটা বড় ভাস্তি একটা ছোট ভাস্তি, যারার জন্য হচ্ছে যাওয়ার সময় কিনবো। যারা তো যেহেতু বড়, ওর জন্য একটু বেশি স্বর্ণ দিয়ে কিনতে হবে। আর এটা কিন্তু আমি কিনছি হচ্ছে আপনার 5 গ্রামের মতো হয়েছে, 5 গ্রামের একটু বেশি আছে। মানে বাংলাদেশে আমরা যদি আনি হিসাব করি তাহলে এখানে স্বর্ণ আছে প্রায় 7.5 আনির মতো, হ্যাঁ, রকেট সহ 7.5 আনির স্বর্ণের দাম পড়ছে বাংলাদেশের টাকায় হচ্ছে আমার 57,000 টাকা। হ্যাঁ,
57,000। তো এই টাকাটা পড়ছে, যদিও আমার এটা মানে আমার এই মাসের বেতন দিয়ে আমি এটা কিনেছি। তো আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। ছোট মানুষের শখ ছিল এবং ওর যে আনন্দ, ওর যে হাসি মুখটা দেখছি সেটা এই টাকার কাছে কিছুই না। আমার যদি তৌফিক থাকতো আমি আরও টাকা দিয়ে কিনতাম। আমার কাছে সবচেয়ে ভালো লাগছে আমার ভাস্তি খুশি হয়েছে অনেক বেশি। তবে ওর ডিমান্ড আরেকটু আছে, ওর একটা কানের দুল আর একটা আন্টির ডিমান্ড আছে। যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে, আমার সামর্থ্যে কোলায় আমি ওর ডিমান্ডটা পূরণ করার চেষ্টা করব। আপনারা আমার জন্য দোয়া করবেন। আসলে আমি আমার নিজের জন্য কিছু কিনি কখনোই এই সুখটা পাই নাই বা পাবো না। আমি আমার ভাস্তিকে দিয়ে যে আনন্দটা পাইছি, ও ছোট মানুষ এত খুশি হয়েছে। আর চেনটা কেমন হয়েছে অবশ্যই সবাই আমাকে কমেন্টস করে জানাবেন। হ্যাঁ, চেনটা হচ্ছে আপনার 22 ক্যারেটের, 22 ক্যারেটের হচ্ছে, রকেটটাও 22 ক্যারেটের, ঠিক আছে। তো আমি চেনটা আজকে নিয়েছি আমার ভাস্তির জন্য, ছোট ভাস্তির জন্য, বারবারই বলতেছি সুরার জন্য। সুরা হচ্ছে খুবই আনন্দিত হয়েছে এবং খুবই খুশি হয়েছে। ওর হাসি দেখে আমার অন্তরটা মানে জুড়ে গেছে, সোজা কথা যেটা। তো আমি হচ্ছে সামনে যখন আবার বাড়িতে যাব, মানে ঈদের পরে হচ্ছে আবার আমার বড় ভাস্তির জন্য কিনবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ।